আমি সহ্য করতে পারছি না।
একসময় চুল দিয়ে গাড়ি টেনে অবাক করতেন মানুষকে, এমনকি চুলের গোছায় অনায়াসে ঝুলে থাকতেন নিজের শরীরের সমস্ত ভর চাপিয়ে। কিন্তু আজ সেই মানুষটি অসহায় হয়ে বসে আছেন মেয়ের পাশে। তার চোখে যেন একটিই নীরব প্রশ্ন, মেয়েটিকে কি বাঁচানো সম্ভব?
আমার মেয়ে আমার কাছ থেকে হারিয়ে যাবে, আমি সহ্য করতে পারছি না।
মাত্র বিশ বছরের তরুণী আমেনা একসময় ছিলেন মেধাবী ছাত্রী। বাবা চেয়েছিলেন মেয়েটি পড়াশোনা করুক, বড় কিছু হোক, কিন্তু অভাবের কাছে থেমে গেছে সেই স্বপ্ন। এখন একাধিক প্রাণঘাতী রোগে থেমে যেতে বসেছে জীবন।
আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার আর কোনো রাস্তা নাই। আমি আপনাদের কাছে কোনো সাহায্যের আবেদন চাই না, আপনারা আমাকে মেয়েটাকে একটু বাঁচানোর জন্য আপনাদের কাছে আহ্বান। আমার কোনো অর্থ নাই, কোনো সম্বল নাই, কিচ্ছু নাই। তাই আপনাদের কাছে আমার একটু আবেদন, আমার মেয়েকে বাঁচান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চিকিৎসকরা জানিয়েছেন আমেনার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো, এমনকি কার্যক্ষমতা হারিয়েছে মস্তিষ্কের অর্ধেকটাই। শরীরে রক্তের ঘাটতি, ডায়াবেটিসে আক্রান্ত, আর সবশেষে জরায়ুতেও বাসা বেঁধেছে ক্যান্সার। এভাবে একটির পর একটি প্রাণঘাতী রোগ সবই একসাথে বহন করছে এই একটি দুর্বল দেহ।
উনি আগে খেলা মেলা দেখাতো, চুল দিয়ে পাঁচতলা বিল্ডিং থেকে চুল দিয়ে দড়ি বেঁধে নিচে নামতো। এখন অসহায় পড়ে গেছে, একটা মেয়ের অসুস্থ, ভিতরে সব পার্টস নষ্ট হয়ে গেছে, এখন খুব অসহায়ের ভিতর আছে।
প্রথম ধাপের চিকিৎসার জন্য দরকার অন্তত তিন লাখ টাকা, আর পুরো চিকিৎসা শেষ করতে প্রয়োজন দশ থেকে বারো লাখ। এছাড়াও আমেনার প্রয়োজন নিয়মিত ডায়ালিসিস, রক্ত আর কেমোথেরাপি। কিন্তু আলী আহমেদের হাতে নেই কোনো সঞ্চয়, ফলে চিকিৎসাও চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। অথচ একসময় তার প্রতিভা মুগ্ধ করত মানুষকে, আর আজ তিনি জানাজার মাইক হাতে জীবিকা চালান। কেউ সাহায্য করলে খান, না করলে না খেয়েই ফিরে আসেন বাড়ি।
আমার গাড়ি ছিল ভাজা বেচা, সেই গাড়িটাও বিক্রি করে মেয়ের পিছনে শেষ করে দিয়েছি। একটি গরু ছিল, সেটাও বিক্রি করে মেয়ের পিছনে শেষ করে দিয়েছি। এখন আমার আর কিচ্ছু নাই।
এদিকে এলাকাবাসীও চান সাহায্য করতে, কিন্তু তাদেরও সামর্থ্যের সীমা পেরিয়ে গেছে আরও আগেই।
আমার বিটি খুবই অসুস্থ, মেলা রকমের অসুখ ধরা পড়েছে, কোনো চিকিৎসা করতে পারে না। বিভিন্ন রকমের খেলা দেখাতো, এখন সেটা পারে না, হাত ভাঙা, ওর উনিও অসুস্থ।
তবুও মানুষটি বিশ্বাস করেন সমাজে এখনও হয়তো বেঁচে আছে মানবতা, আর সেটিই হতে পারে তার মেয়ের জীবনের শেষ ভরসা। News desk, R T V.
আমি সহ্য করতে পারছি না।